গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ফ্রাইডে, তাড়াতাড়ি সব কাজ টাজ শেষ করে এখন এলাম একটুখানি কফি খেতে। আমাদের বাড়ির যে কাছের দোকানটা আছে সেখানেই এলাম। ফ্রাইডে বিকেলে মোস্টলি উইকেন্ডের গ্রসারিটা করে রাখলে মনে হয় অনেকটাই উইকেন্ডে টাইম পাওয়া যায়, নাহলে শনি রবিবার সকালটা পুরোটা গ্রসারিতেই চলে যায়। আর আগে যেমন পুরো রান্নাটাই মোস্টলি আমি উইকেন্ডে করে রাখতাম, আমি দেখছি যে দিন দিন ওটা বেশি স্ট্রেসফুল হয়ে যাচ্ছে, মানে সারাদিন ধরে শুধু রান্না করো। তাই আমি ভাবলাম স্কেডিউলটা একটু চেঞ্জ করে দেখি। বন্ধুদের সাথে কথা বলতে বলতে জানলাম যে ওরা উইকডেজে যে কোনো 3 দিন রান্না করে রাখে, যেটা মোটামুটি শুক্রবার অবধি চলে। আজকে শুক্রবার ফ্রিজ খুলে দেখলাম কোনো খাবার নেই, তাই আজকে তাজা এক্সপ্রেস থেকে একটুখানি চিকেন অন the rocks নিয়ে এলাম। এটা একটা অ্যারাবিক রেস্টুরেন্ট বলতে পারেন। তো এই চিকেন অন the rocks মানে ভাতের ওপরে মাংসটা বেক করে, মানে ওই শোয়ারমার চিকেনটা যেমন হয় সেটা দিয়ে তার সাথে দুটো টাইপের সস দেয়, তাহিনি দেয়, এই সসগুলো দিয়ে এটা খেতে বেশ ভালো লাগে। Though I am not a fond of rolls or wraps, মানে এই লাজিজ বা এই তাজা এক্সপ্রেস, এখানে যেমন এই অ্যারাবিক খাবারগুলো পাওয়া যায় আমার ভালো লাগে, but Chinese tops the list. আর তার সাথে সাথে দেখলাম হীরামন্ডি মুভিটা বেশ ভালো লাগলো, তাই কালকে রাত করে শুয়েছি আর আজকে একটু দেরি করে উঠলাম। আজকে শনিবার, এখন সকালে এসে একটু বাইরেটাই দাঁড়ালাম। এখন সামার বলে বেশ সুন্দর ওয়েদার থাকে, তাই অনেক সময় বাইরে বসেই চা খাই। আজকে বেশ একটুখানি প্ল্যান আছে, তো আমাদের ইন্ডিয়া যাওয়ার কথা হচ্ছে যে এই সামার নাগাদই যাব। তো এখনও অবধি সেরম কোনো কেনাকাটা হয়নি, তো আজকে ভেবেছি একটুখানি প্রিমিয়াম আউটলেট মলে যাব। ওটাতেই মোস্টলি যাওয়া হয়, কেননা বাড়ির একদম কাছে আর আউটলেট মল যেহেতু। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে এই উইকেন্ডে প্রত্যেকটা আউটলেট মলে বেশ খানিকটা ডিসকাউন্ট দিচ্ছে। আজকে খুব তাড়াতাড়ি রান্নাতে বানাবো হচ্ছে এই চিংড়ি মাছের ভাপা। এটা আমি এক দুবারই খেয়েছি, বাট আমার খেতে বেশ ভাল লাগে। তো ওই সর্ষে, পোস্ত, নারকেল, তেল, নুন, হলুদ এইগুলো সব দিয়ে যে চিংড়ি মাছটা আছে, এখানে যদিও ফ্রোজেন পাওয়া যায়, বাট এটা টাটকা চিংড়িতে খেলে আরও বেশি ভাল লাগে। তো সব কিছু দিয়ে বসিয়ে তারপরে এটা ভাপা করলেই হয়ে যায়। তো এটা করাটা ভীষণ ইজি বলে এটা আজকে ভাবলাম ট্রাই করি। যে কোনো আউটলেট মলগুলোতে যেই দিনগুলো অফার দেয় সেই দিনকে গাড়ি রাখার খুব প্রবলেম হয়, মানে আগের বেশ কিছুবার গিয়ে পার্কিং পাইনি, এমনিটা হয়েছে, আপনাদের সাথেও শেয়ার করেছি। তাই ভাবলাম যে আজকে একদম 10টার মধ্যে চলে যাব। বাড়ির কাছের টিম হর্টনসটা থেকে আমি নিলাম একটা স্যান্ডউইচ আর তার সাথে একটু কফি।
এটা এভরিথিং বেগল ছিল, এই সিজনিংটা খেতে বেশ ভাল লাগে। আর তার সাথে ছিল একটু লেটুস, স্পিনাচ আর একটা চিকেন প্যাটি আর একটু চিজ। সকাল 10টায় যখন আউটলেট মল পৌঁছালাম তখন প্রচণ্ড ভিড়, মানে কোনো দিকে পার্কিং পাচ্ছি না। বাট বেশ 10-15 মিনিট ঘোরার পর ফাইনালি পার্কিং পেলাম। বিভিন্ন জায়গায় বেশ ডিসকাউন্টেড প্রাইসে জিনিসপত্র দিচ্ছি। আমার একটা জুতো কেনার আছে, চলুন নাইকির দিকে যাই। কিন্তু নাইকির শোরুমের সামনে বীভৎস লাইন, সাংঘাতিক লাইন, আর তেমনি হাওয়া দিচ্ছে। তাহলে চলুন আগে পিউমাতে যাই। ওটা যদিও এর পিছনের লেনে, বাট পিউমার ডিজাইনসও বেশ ভাল লাগে। পিউমার স্টোরটা যেহেতু একটুখানি যেতে হবে পিছন দিকে, তাই ভাবলাম যেতে যেতে একটুখানি কোচের বাইরে, এখন লাইনটা কম আছে, একটুখানি যাই। এখান থেকে আমার কয়েকটা ব্যাগ কেনার আছে, মানে গিফট পারপাসে, তাই জন্যে দেখলাম যে কোনো স্পেশাল ডিসকাউন্টস দিচ্ছে কিনা এই উইকেন্ডে। এই ব্যাগগুলো বেশ সুন্দর, খুব ছোট ক্রিসমাস গিফট হিসাবে খুব ভাল লাগে। আগের বার ক্রিসমাসে ইনফ্যাক্ট আমি এটাই পেয়েছিলাম গিফটে। আমাদের প্রত্যেককেই একটা বন্ধু এই সর্ট অফ পাউচেস দিয়েছিল। বাট আমি একদম ছোট ওয়ালেটের থেকে একটু বড় ব্যাগ চাইছি, মানে ক্রস বডি ব্যাগ বা কোনো একটা টোট ব্যাগ সর্ট অফ। কিন্তু দেখলাম যে সেইগুলোতে এখন কোনো ডিসকাউন্ট দিচ্ছে না, এমনিই রেগুলার প্রাইস। আর এই ওল্ড নেভি দোকানটায় এলাম, এখানে খুব সুন্দর কটনের নর্মাল যে টিসগুলো পাওয়া যায়, খুব পরে আরাম। ইন্ডিয়াতে ভাবছি এখন এত গরম পড়েছে যে সবাইকে কি দেবো, তো তাই জন্যেই ভাবলাম যে ওল্ড নেভি থেকে বেশ কিছু কটন টিস নিয়ে যাই। কেনাকাটা করে এখন বাড়ি ফিরলাম, তাড়াতাড়ি খেয়ে আবার বেরোতে হবে কিছু গ্রসারি করতে। যদিও সকালে ভাবলাম যে চিংড়ি ভাপাটা বানিয়ে নিই, কিন্তু ওটা এখন করতে করতেও লেট হয়ে যাবে, তাই জন্য একটু নিম পাতা আলু দিয়ে মাখলাম, আর তার সাথে একটুখানি চিকেনের ঝোল ছিল, সেটা খেয়েই এখন বেরোলাম। খেয়ে উঠে মনে হয় একটুখানি রেস্ট নিই, কিন্তু আজকে রেস্ট নিলে আর বেরোতে ইচ্ছা করবে না। আগের দিন খাটের জন্যে আইকিয়া থেকে যে জিনিসগুলো এনেছিলাম তার মধ্যে একটা দুটো পার্টস মাঝখান থেকে ক্র্যাক হয়ে যায়, কয়েকটা স্ক্রু ভেঙে যায়, সেই জন্য ওনাদেরকে কল করার পর ওনারা বললেন যে আপনারা চলে আসুন, আমরা ওই সেম পার্টস আপনাদেরকে দিয়ে দেবো। সেই জন্যে আইকিয়া এলাম ওই মিসিং পার্টসগুলো নিয়ে। তারপরে আজকে খাটটা পুরোটা অ্যাসেম্বল করতে হবে। এত তাড়াতাড়ি আইকিয়ার শপিং এই ফার্স্ট টাইম, মানে 15 মিনিটের মধ্যে আমরা বেরিয়ে যেই যেই জিনিসগুলো দরকার ছিল সেইগুলো কিনে আবার ফিরে গেছি। কেননা আমাদের বাড়ি যেতে এখনও 40 মিনিট লাগবে, আর বাড়ি গিয়ে আজকে যদি অ্যাসেম্বল না করি তাহলে আবার সেই এক সপ্তাহ ওয়েট। কেননা অফিস যেতে হয়, আর অফিসের পর এসে খাট লাগানো এগুলো বেশ টিডিয়াস মনে হয়, সকাল সকাল উঠতে হয় তো। তো এই টুইন বেডের এই প্রিন্টেড শিটটা বেশ ভালো লাগলো, আর ওই যে মিসিং স্ক্রু যেইগুলো ছিল সেই পার্টসগুলোও ওনারা দিয়ে দিলেন।
তাহলে চলুন এখন বাড়ি ফেরা যাক। বাট বাড়ি ফেরার আগে ওখানে পাশেই একটা দোকান ছিল, সেখান থেকে এই বিকেলবেলায় একটুখানি কচুরি আর তার সাথে একটুখানি জলেবি কিনলাম। রাজধানীর অ্যাকচুয়ালি ঢোকলা, কচুরি এইগুলো খেতে খুব ভালো হয়, তাই জন্যে এইগুলো কিনে নিয়ে গাড়িতে খেতে খেতে বাড়ি ফিরলাম। আর বাড়ি ফেরার সাথে সাথেই প্রচণ্ড বৃষ্টি আমাদের মিল্টনের দিকে। মিসিসাগাতে এতটা বৃষ্টি হয়নি, তাই জন্যে বুঝতে পারিনি। চলুন এখন বাড়ি ফেরা যাক, তারপর আপনাদের সাথে কথা বলছি। আজকে পরের দিন, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ভাবলাম অফিসের দিনগুলো এই চাটনিগুলো বানিয়ে রাখা হয় না, তো বানালাম একটু পিনাট চাটনি আর একটু ধনেপাতার চাটনি। অনেকটা ধনেপাতা ছিল, সেটাই ওই লেবুর রস, রসুন, আদা, তার সাথে কাঁচা লঙ্কা, লেবুর রস, নুন চিনি দিয়ে। আর এই পিনাট চাটনিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা খেতে দারুণ হয়। যদি কোনো সবজি না থাকে তাহলে যে কোনো সর্ট অফ চিলা দিয়ে এই পিনাট চাটনিটা খেতে খুব ভালো লাগে। আজকে একটুখানি বেরিয়েছিলাম কয়েকটা ওয়াল আর্ট কিনবো বলে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিভিন্ন টাইপের হোম ডেকরের জিনিস। ওয়ালমার্টে আমরা যদিও গ্রসারি করতেই মোস্টলি আসি, বাট দেখছি এখন দারুণ কালেকশন এসছে সমস্ত হোম ডেকোরেশনের জিনিসপত্রের। যদিও এগুলো আর্টিফিশিয়াল প্লান্টস, বাট দেখতে একদম সত্যি। এখান থেকে একটুখানি নেব মাইক্রোওয়েভের কাভার, কফি, এইসব জিনিসগুলো ভাবছি একটু ইন্ডিয়া নিয়ে যাব। মানে খুব ছোটোখাটো জিনিস যেইগুলো এখানে ভালো পাওয়া যায়। কফিটা যারা খেতে পছন্দ করে, এখানে টিম হর্টনস বা স্টারবাকসের যে অরিজিনাল কফিটা আছে ফাইন গ্রাউন্ড, সেটা কিন্তু খেতে বেশ ভালো হয়। এখন যদিও ইন্ডিয়াতে সব জিনিসই পাওয়া যায়, আমি শিওর যে ওখানেও টিম হর্টনস বা স্টারবাকসের কফি পাওয়া যাবে, কিন্তু দেখলাম অ্যামাজনে প্রচণ্ড দাম। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। আপনারা খুব ভালো থাকবেন। Take care, until next time.